Divide and rule and win একটা কথা থাকে, divide and rule and উইনে তারা গেছে। তারা প্রথমে বলছে যে আমরা ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড যাদের আছে, যারা কনভিক্টেড হয়েছে, ফেলোনি ছিল, আমরা তাদেরকে শুধু খুঁজে খুঁজে অ্যারেস্ট করছি। এবং ট্রাম্প গুয়ানতানামো বেতে ৩০,০০০ বেডকে রেডি করেছে, যেখানে সে এই মানুষগুলাকে পাঠিয়ে দিবে, যেটা দুনিয়ার সবচেয়ে ওয়ার্স্ট জেলখানা। তো এটা তো একটা আতঙ্ক তৈরি করবে মানুষের মনে, যখন শুনছে যে মানুষকে নিয়ে তার দেশে পাঠাবে না। বলছে যার নামে কোনো রকমের ফেলোনি আছে বা ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে, তাকে সে দেশে ফেরত দিবে না, তাকে সে গুয়ানতানামো বেতে পাঠিয়ে দিবে। তারপরে বলছে যে ডিপোর্টেশন যাদের আছে, আমাদের ম্যাক্সিমাম মানুষ যারা পুরোনো দিনে এসেছিল, যাদের কাগজপত্র হয়নি, তাদের নামে রিমুভাল প্রসিডিং যেটা বলে সেরকম একটা জিনিস থাকে, সেটা অনেক পুরনো হয়ে গেছে, কেউ হয়তো ভুলে গেছে, কেউ হয়তো জানেই না তার নামে যে ডেপুটেশন অর্ডার আছে, তার এটুনি তাকে কোনোদিন বলে নাই। সেই মানুষগুলাকে আলাদা করেছে, বলছে তাদেরকে ধরবে। আবার